Good afternoon friends, welcome back to my channel. আমার বোন এসছে কালকে রাত্রেবেলায়, এখন চললো তার বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়ির থেকে আবার কালকে চলে আসবে, কারণ আমার কাকিমা মানে এনার মা, আমার ভালো মা, আসছে সোমবার দিনকে, তাই তো তিথি? তো কালকে চলে আসবে, বুধবার হয়তো যাবে, বুধ বৃহস্পতিবার বাড়ি ফিরবে ওরা সব একসঙ্গে। কারণ সবাইকে কলকাতার সবাইকে নেমন্তন্ন করতে হবে কার্ড দিয়ে, সেই জন্য ভালো মাকে আসতে হবে। তা আমি বললাম বোনকে, গিয়ে বাড়ি গিয়ে কী করবি, মাই যখন এখানে চলে আসছে তখন কী করবি তুই? মা বাবা দুজন এখানে চলে আসছে, তুই আমার বাড়ি থাক, তারপরে যাবি মা বাবার সঙ্গে।
এই তিথি,
এই তিথি,
হ্যাঁ
আমি তিনটে অর্ডার করেছি, এবার টোটালটা ওরা দেখাবে কত টাকা হচ্ছে,
এই রে
হ্যাঁ হ্যাঁ
ইয়েতে কার্টে দেখাবে তো সেটা।
ওটাকে কিভাবে পাবো?
নাই।
দাঁড়াও দেখাচ্ছে, দেখে মাক রে ভাই,
কার্ট আছে না?
দু হাজার সাতাশ সালে।
হ্যাঁ,
দু হাজার সাতাশ সালে এইটুকু নেই
হ্যান্ডেলিং চার্জ
আরে
আর
নিয়েছে
হ্যাঁ হ্যাঁ টিচার নেয় জানি।
ফ্রিতে এটা।
তোর বাবা, তোর জিজুর পাগল হয়ে যাচ্ছে।
কি, ছ টাকা নিয়েছে হ্যান্ডেলিং চার্জ।
কত নেয় নেয় ওরা।
এই যে হ্যান্ডেলিং চার্জ বিলের ডেসক্রিপশন দিয়েছে ছ টাকা।
হ্যাঁ, ছটা ওরা নেয় ওরা।
আমার বর প্রথম জীবনে ব্লিঙ্কিট থেকে কিনলো, না কি
ব্লিঙ্কিট না।
বিগ বাস্কেট।
যেন বিগ বাস্কেট, বিগ বাস্কেট থেকে জিনিস কিনলো, প্রফিট করবে বলে নাকি। আর কত মাখবি সানস্ক্রিন?
আরে একদিকে তো
চললো বান্ধবী বাড়ি, কালকে আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আসতে হবে শোনা।
কালকে সকাল সকাল আসবি তো?
হ্যাঁ, আজকেই চলে।
দাঁত ব্রাশ করতে করতে চলে আসবি।
ভোরবেলা যদি আমি উঠে দেখি তুই চলে এসেছিস,
কালকে কি এসে খাবি আমার বাড়ি? খাবি দুপুরবেলা?
না, আমি টিকটক করে এসেছি।
সেটাই আমি তাই ভাবছিলাম।
আয় তিথি,
আমি যাতে
না না না,
দুপুরে রান্না করবো না?
ভোরবেলা উঠেই দেখতে পাই তোর মুখ। তুই শোন, কালকে যাতে আমি সকালবেলা উঠেই দেখতে পারি তোর বদন, তোর সুন্দর বদন।
কালকে
ওই তুই পর
এই যে এই এই যে বিবি ওয়ালেট দেখাচ্ছে, এখানে ক্লিক করলে জানতে পারবো না আমার টাকা জমা আছে কিনা।
দেখো, করো করো। আরে আমাকে ক্রিমটা মাখতে দাও।
শিখছে, শালির কাছ থেকে শিখছে সব কিছু। শিখুক শিখুক, শেখার কোনো শেষ নেই।
ওকে করো, গেট স্টার্টেড। না, এটা রিচার্জে আছে। তুমি কিছু একটা দাও তো, অর্ডার নেই, ওয়ালেটও নেই।
চলো। হ্যাঁ টাকাই নিসনি?
ওয়ালেট
হ্যাঁ ভগবান, টাকা মানি ব্যাগই নেয়নি।
আর ওখানে রাখ, আমি দিচ্ছি, আমার ওটা নিয়ে যা।
কি হয়েছে? নেই? তা এখন জিজুর কাছ থেকে নিয়ে যা।
দু মিনিট বাবার টাইমটা দেবে আমাকে।
এনে ক টাকা দেবো?
দু মিনিট ভাবলে তো।
না না, আছে আছে, আমাকে তুমি ইয়ে টাকা দাও, একশো টাকা আমাকে খুচরো দাও, তাহলে খুচরো থাকলে ভালো, টোটাল একশো টাকা লাগবে।
এনে এনে দুটো একশো টাকা নিয়ে যা।
খুচরো নেই?
মনে হচ্ছে তোর ওই পার্স যেখানে এক, মনে হচ্ছে তোর ওই তোর ওয়ালেট যেখানে ছয় পয়সা ছিল
পঞ্চাশ টাকা আছে খুচরো? দুটো পঞ্চাশ টাকা দাও তাহলেই হবে। না তো
এনে
তিথি মানে।
না তো লাগবে
এই নিয়ে যায় না।
কি বললি মালিকের ছ পয়সা।
আরে এখন বেরোচ্ছে, এখন ঝামেলা করিস না তুই।
ছ টাকা ছ পয়সা কেন বলছি?
ছ টাকা না ছ পয়সা। এসছে গাড়ি এসছে, আয় কালকে।
আসি ভিডিও আসছি।
হ্যাঁ কালকে সাবধানে চলে আসবি, আবার তাড়াতাড়ি আসবি, দেরি করবি না।
টাকা ফোন পে সব কিছু দরকার নেই, বাকি নিয়ে রাখবো।
না ঠিক আছে, দুর্গা দুর্গা।
কালকে রাতে আমাকে আসতে হবে, কারণ কি আমার আমার অফিস হবে না, আমার ল্যাপটপটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ সেই
ল্যাপটপটা নিয়ে গেলে হয়তো আসতে হবে।
ঠিক আছে, আয় সাবধানে, টাটা। বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, পৌঁছেও গেছে বান্ধবী বাড়ি। আজকে বান্ধবী বাড়ি গেছে বোন, তো কালকে আসবে, আর পরশুদিন ভালো মারা আসবে। তো বোন চলে যাওয়ার পর অনেকবার করে খেয়ে যেতে বললাম বোনকে। সকালে ব্রেকফাস্ট করেছে কিন্তু দুপুরে খাবে না, ওর বান্ধবী বাড়ি খাবে। বললাম দেরি হয়ে গেছে যখন আমার বাড়ি থেকে খেয়ে যা। বলছে না দিদিভাই ওখানে গিয়ে খাবো, ওখানে গিয়ে স্নান করবো। তো যাই হোক, আজকে দিনটা বান্ধবী বাড়ি থাকবে। কেউ এসে বাড়ি থেকে চলে গেলে কারণ বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে না, সে একদিনের জন্যই হোক বা দুদিনের জন্যই হোক। আমি যখন বাপের বাড়ি থেকে চলে এসেছি বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, মায়ের মন খারাপ লাগছে। তো ঠিক হয়ে যাবে, পরিস্থিতি সময়ের সাথে সাথে সবই ঠিক হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এই ট্রেটা, এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এটা ঘুরাই দাঁড়াও। এই ট্রেটা এতে পেয়েছিল ওর বাবা দিওয়ালি উপলক্ষে, এটার মধ্যে সব সাজিয়ে রেখেছে। আর এই যে এটা দেখছো, এটা আমি ফলের ঝুড়ি কিনেছি নতুন মিশোর থেকে। এই দেখো কি কিউট না, এই ট্রেটার মধ্যে সব সাজিয়ে রেখেছি। আসি, কি মিষ্টি না দেখতে। এর মধ্যে আতা রেখেছি, দুটো আতা আছে, ঢাকনা দিয়ে রেখেছি, চোখ নাক সব রয়েছে। কে যেন এসছে, দরজাটা খুলে দিই, চলো। আসছি। কে? ম আসি, দিদি এসছে, শিবানী দিদি। শিবানী দিদিকে ভাত দেবো খেতে। চলো পরে আবার কথা হচ্ছে। খোলাই ছিল তো, হ্যাঁ খোলা ছিল, ওটা দরজাটা ধাক্কা দিলে বুঝতে পারতে। এখন বাজে রাত্রির পৌনে এগারোটা। এতক্ষণ প্রাপ্তির সঙ্গে বসেছিলাম, পড়া ধরছিলাম বাংলাটা। অন্যান্য পড়া ধরি না, বাংলাটাই ধরি, কারণ ও বাংলাতে খুব একটা দক্ষ নয়। ইংলিশ মিডিয়ামে মেয়ে হয়ে এই অবস্থা। বেঙ্গলি মিডিয়ামে মেয়ে হলে ইংলিশও ভালো পারে, বাংলাও ভালো পারে, কিন্তু বাংলা মিডিয়াম এই ইংলিশ মিডিয়ামে মেয়ে হলে তখন প্রবলেম হয়ে যায়। আর যাই হোক, এখানে সোয়াবিন গরম করছি, আর এখানে আলুর দম রয়েছে, গরম করব, করে রুটি করব, রুটি করে সবাইকে দেবো। আজকে দুই মেয়ের কেউ দুধ খেলো না, আজকে দুধ এখানে ফুটিয়ে রেখেছি, কালকে দেবো সকালবেলা দুজনকে দুধ খেতে। তো রুটি করতে হবে, হাতটা ধুয়ে নিই, আটাটা বার করি, আটাটা মাখবো কিসে, এই থালাতেই মেখে নিই, বুঝলে। আটাটা মুড়ি খেলে না পেটটা একদম ভরে যায়, তখন আর খাওয়ার ইচ্ছাটাই চলে যায় মুড়ি খেলে। তো চলো আটাটা মেখে নিই। হ্যাঁ এইটুকুনি আটাতে হয়ে যাবে।
চলো আটাটা মেখে রুটিটা চটপট করে করে নেওয়া যাক। এখন বাজে রাত্রির একটা পনেরো। প্রাপ্তি অঙ্ক করছিল, অঙ্ক করে এইমাত্র শুতে গেল। আর প্রীতিও শুয়ে পড়েছে, আমাদের প্রীতিপ্রাপ্তি বাবাও শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, তার এক ঘুম হয়েও গেল, তার এখন মধ্যরাত্রি। আমি এখনও শুইনি, প্রাপ্তি শুতে গেল, এখনও ঘুমায়নি, সবে শুয়েছে। আর আমি এখন দাঁত ব্রাশ করব। দাঁত ব্রাশ করে শুয়ে শুয়ে হেডফোন কানে দিয়ে ওই সাইয়ারা মুভিটা বেরিয়েছে, এখনও পর্যন্ত আমি দেখিনি, সেটা আমি নেটফ্লিক্সে দেখব। পুরোটা দেখবো না, অর্ধেক এখন দেখবো, অর্ধেক কালকে দেখবো। অনেক দিন ধরে দেখার ইচ্ছে, কিন্তু গল্পটা শুনে নেওয়ার পর আর ইচ্ছেটা মরে গেছে। হ্যাঁ ঠিক আছে, তো কিন্তু দেখি কেমন বইটা, সবাই এত কান্নাকাটি করলো, এত রিলস বানালো, দেখি কেমন লাগে। কোথায় আমাদের হাম দিল দে চুকে সনম, ঐশ্বরিয়া, তাই তো, হাম দিল দে চুকে সনমই বইটার নাম, দারুণ বইটা। ওই বই ওরকম বই কী আর করতে পারবে এখনকার দিনে, কিন্তু এটা নাকি বিশাল হিট হয়েছে। দেখি আমার ভালো লাগে কি না। এক একজনের ভালো লাগে এক এক রকম, সবার ভালো লাগা সমান হয় না, তাই না? এটা মানতে হবে। আজকালকার দিনের উঠতি ছেলে মেয়েদের এইসব সিনেমায় ভালো লাগবে, আমাদের বয়সে এইসব সিনেমা ভালো লাগতো আমাদের, এই হাম দিল দে চুকে সনম, ম্যানে প্যার কিয়া, এইসব বই খুব ভালো লাগতো আমাদের। এখনকার দিনের সাথে খাপ খাই নাই আমাদের ধর্ম, যুগের সাথে খাপ খাই নিয়েই চলতে হবে, নাহলে বিপদ আছে। তো যাই হোক, চলো অনেক গল্প করে ফেললাম, এক মিনিটের বেশি। এখন ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। এখন আমি দাঁত ব্রাশ করি।